শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। ॐ তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। আঠেরোশো বিরাশি আঠেরোশো তিরাশি আটই এপ্রিল। সপ্তম পরিচ্ছেদ। শ্রী রামলাল প্রভৃতির গান ও শ্রী রামকৃষ্ণের সমাধি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ গান গাইতে গাইতে বলিলেন, রামলাল ও কালীবাড়ির একটি ব্রাহ্মণ কর্মচারী গাইতেছেন। সঙ্গতের মধ্যে একটি পায়ার ঠেকা। এক হৃদি বৃন্দাবনে বাস যদি করো কমলাপতি, ওহে ভক্তিপ্রিয় আমার ভক্তি হবে রাধাসতী, মুক্তি কামনা আমার হবে বৃন্দা গোপনারী, দেহ হবে নন্দের পুরী, স্নেহ হবে মা যশোমতী। আমায় ধরো ধরো জনার্দন পাপভরা গোবর্ধন, কামাদি ছয় কংস চরে ধ্বংস করো সম্প্রতি। বাজায় কৃপা বাঁশারি মন ধেনুকে বেশ করি, তিষ্ঠ হে হৃদিগোষ্ঠে পুরাও ইষ্ট এই মিনতি। আমার প্রেমরূপ যমুনাকূলে আশা বংশী বটমূলে, সদাস ভেবে সদয় ভাবে সতটা করো বসতি। যদি বলো রাখাল প্রেমে বন্দি থাকি থাকি ব্রজধামে, জ্ঞানী জ্ঞানহীন রাখাল তোমার দাস হবে হে দশরথী। দুই নবনীরত নবনীরদবরণ কিসে গণ্য শ্যামচাঁদ রূপ হেরে। কিরে বাঁশি অধরে হাসি রূপে ভুবন আলো করে, জড়িত পীতবসন তরিত যিনি যিনি ঝলমল। আনন্দিত চরণবিধি হৃদি হৃদি হৃদিশ রোচে ঝলমল। নিতে যুবতী জাতিকুল আলোতে আলো করে যমুনাকুল, নন্দকুল চন্দ্র যত চন্দ্র যিনি বহরে। শ্যামগুণ ধাম পশি হাম হৃদি মন্দিরে, প্রাণ মন জ্ঞান সখী হরে হরে নিল বাঁশির স্বরে। গঙ্গা নারায়ণ যে দুঃখ সে কথা বলিবে করে, জানতে যদি যেতে গো সখী যমুনায় জল অনিবারে। তিন শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি গান উড়ে উড়িতেছিল, কলুষের কুবাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। ঈশ্বরলাভের উপায় অনুরাগ, কবি প্রেম অনুরাগ। বাঘ। শ্রীরামকৃষ্ণ ভক্তি ভক্তদের প্রতি বাঘ যেমন কপ কপ করে জানোয়ারদের খেয়ে ফেলে, তেমনি অনুরাগ বাঘ কাম ক্রোধ এইসব রিপুদের খেয়ে ফেলে। ঈশ্বরের একবার অনুরাগ হলে কাম ক্রোধাদি থাকে না। গোপীদের এই ওই অবস্থা হয়েছিল কৃষ্ণে অনুরাগ। আবার আছে অনুরাগ অঞ্জন। শ্রীমতী বলেছেন, সখী চতুর্দিকে কৃষ্ণময় দেখছি। তারা বললে, সখী, অনুরাগ অঞ্জন চোখে দিয়েছে, তাই ওই রূপ দেখছ। এরূপ আছে যে ব্যাঙের মুন্ডু পুড়িয়ে কাজল তৈয়ার করে, সেই কাজল চোখে দিলে চারিদিক সর্পময় দেখে। যারা কেবল কামিনী কাঞ্চন নিয়ে আছে, ঈশ্বরকে একবারও ভাবে না, তারা বদ্ধজীব। তাদের নিয়ে কি মহৎ কাজ হবে? যেমন কাকে ঠোকরানো আম ঠাকুর সেবায় কাজে লাগে না, নিজেই খেতে সন্দেহ। বদ্ধজীব সংসারী জীব এরা যেমন গুটি পোকা, মনে মনে করলে কেটে বেরিয়ে আসতে পারে, কিন্তু নিজে ঘরে বা নিজে ঘর বানিয়েছে, ছেড়ে আসতে মায়া, শেষে মৃত্যু। যারা মুক্ত জীব তারা কামিনী কাঞ্চনের বেশ নয়, বশ নয়। কোনো কোনো গুটি পোকা অত যত্নে গুটি কেটে বেরিয়ে আসে, সে কিন্তু দু একটা। মায়াতে ভুলিয়ে রাখো, দু একজনের জ্ঞান হয়, তবে মায়ার ভেলকিতে ভোলে না, কামিনী কাঞ্চনের বশ হয় না। আতর ঘুরে ধুলো হাড়ির খোলা যে পায়ে পড়ে, তার বাজিকরের ড্যাম ড্যাম শব্দের ভেলকি লাগে না। বাজিকর কী করছে সে ঠিক দেখতে পায়। সাধন সিদ্ধি আর কৃপা সিদ্ধি। কেউ কেউ অনেক কষ্টে ক্ষেত্রে জল ছেঁচে আনে, আনতে পারলে ফসল হয়। কারো জল চেষ্টে হলো না, বৃষ্টির জল ভেসে গেল, কষ্ট করে আর জল আনতে হলো না। এই মায়ের হাত ধরে এড়াতে গেলে কষ্ট করে সাধন করতে হয়। কৃপাসিদ্ধের কষ্ট হয় না, সে কিন্তু দু একজনা। আর নিত্যসিদ্ধি, এদের জন্মে জন্মে জ্ঞান চৈতন্য হয়েছে। যেমন ফোয়ারা বুঝে গেছে, মিস্ত্রি এটা খুলতে ওটা খুলতে ফোয়ারাটাও খুলে দিল, আর ফরফর করে জল বেরোতে লাগলো। নিত্যসিদ্ধির প্রথম অনুরাগ যখন লোকে দেখে তখন অবাক হয়, বলে এত ভক্তি বৈরাগ্য প্রেম কোথায় ছিল? ঠাকুর অনুরাগের কথা বলিতেছেন, গোপীদের অনুরাগের কথা। আবার গান হইতে লাগলো। রামলাল গান গাইতেছেন, নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণাধারা সারাৎসর, নাই তোমা বিনে কেউ ত্রিভুবন বালিবার আপনার, তুমি নাই তোমা কি বিহে কেন ত্রিভুবন বালিবার আপনার। তুমি সুখ শান্তি সহার সম্বল, সম্পদ ঐশ্বর্য জ্ঞান বুদ্ধি হলো, তুমি বাসগৃহে আরামের স্থল, আত্মীয় বন্ধু পরিবার, তুমি ইহকাল তুমি পরিত্রাণ তুমি পরকাল তুমি সর্বধাম, তুমি স্বাস্থ্যবিধি গুরুকল্পতরু অনন্ত সুখের আধার, তুমি হে উপায় তুমি হে উদ্দেশ্য, আমি তুমি স্রষ্টা পাতায় তুমি হে উপাস্য, দ্বন্দ্বদাতা পিতা স্নেহময়ী মাতা, ভবনর্বে কর্ণধার কর্ণধার তুমি। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, আহা কি গান, তুমি সর্বস্ব আমার। গোপীরা অক্রূর আসবার পর শ্রীমতীকে বললে, রাধে তোর সর্বস্ব ধন হরে নিতে এসেছে। এই ভালোবাসা, ভগবানের জন্য এই ব্যাকুলতা। আবার গান চলিতে লাগলো। এক ধরনা ধরনা রথচক্র রথ কি চক্রে চলে, সে চক্রের চক্রী হলি যার চক্রে জগৎ চলে। দুই প্যারি কার তরে আর গাত গাত হার যতনে। গান শুনিতে শুনিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধি সিন্ধু মধ্যে মগ্ন হইলেন। ভক্তেরা এক দৃষ্টিতে ঠাকুরের দিকে অবাক হইয়া দেখিতেছেন, আবার সাড়া শব্দ নাই। ঠাকুর সমাধিস্থ, হাত জোড় করিয়া বসে আছেন, যেমন ফটোগ্রাফে দেখা যায়, কেবল চক্ষের বাইরে কোণ দিয়ে আনন্দধারা পড়িতেছে। শ্রীরামকৃষ্ণ সহিত কথা, ঈশ্বরের সহিত কথা শ্রীরামকৃষ্ণের দর্শন, কৃষ্ণ সর্বময়। অনেকক্ষণ পরে ঠাকুর একটু প্রকৃতিস্থ হইল, কিন্তু সমাধির মধ্যে যাকে দর্শন করিতেছিলেন তার সঙ্গে কি কথা কহিতেছিলেন একটি আত্মি কেবল ভক্তদের কানে পৌঁছিতেছে। ঠাকুর আপনা আপনি বলিতেছে, তুমি আমি, আমি তুমি, তুমি খাও তুমি তুমি আমি খাও। বেশ কিন্তু হচ্ছে। এই কি নেবা লেগেছে, চারিদিকেই তোমাকে দেখতে পাচ্ছি, চারিদিকেই তোমাকে দেখছি। কৃষ্ণ হে দীনবন্ধু প্রাণবল্লভ গোবিন্দ, প্রাণবল্লভ গোবিন্দ বলিতে বলিতে আবার সমাধিস্থ হইলেন। ঘর নিঃশব্দ। ভক্তগণ মহাভাবময় ঠাকুর শ্রী রামকৃষ্ণকে অতৃপ্ত নয়নে নয়নে বারবার দেখিতেছেন। ওম নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাতীত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণ শিরসা নমামি।